হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ছিল মূলত আমাদের অ্যানিভার্সারি, আমাদের বিয়ের আজকে ৭ বছর পূর্ণ হলো। তো এই সুখে দুঃখে আমরা ৭ বছর পার করেছি। তো অ্যানিভার্সারি কখনো ওরকমভাবে আমরা পালন করি না, আমরা নিজেরা নিজেদের মতো করে সময় কাটাই আর কি। তো আজকে হচ্ছে আমি একটু কেক বানাতেছিলাম। কেক তো আমি এমনিতেই মাঝে মাঝে বাসায় বানাই। তো আসলে এটা কী করছে, আমি কেকটা যখন বসাইছি চুলাতে, আমাকে না বলে তাহমিদ চুলাটা কখন যেন বাড়াই রাখছে। তো ও তো বারবার জিজ্ঞেস করতেছিল আম্মু কেক হয় না, কেক হয় না। আমি বলতেছিলাম যে না হয় নাই, সময় লাগবে। তো তাড়াতাড়ি হওয়ার জন্য কি করছে, চুলাটা বাড়াই দেওয়ার কারণে এখন হচ্ছে কেকটা ওরকমভাবে ভালো হয়নি। তো যাই হোক, যেমনই হয়েছে ওরকমই ওরা খেয়েছে, মানে খেয়ে নিছে। আর একবারে খারাপ হয়নি, এমনকি খাওয়া গেছে এরকম। তবে যতটা রেসপন্স হবে ভাবছিলাম ওরকম হয়নি আর কি। তো পুরনো কিছু স্মৃতি আজকে আর কি মনে পড়তেছিল খুব। এটা ছিল আমার বিয়ের বেনারসিটা, অনেকটা ভারী ছিল আর একদম লাল টুকটুকে ছিল। ক্যামেরাতে ওরকমভাবে কালারটা বোঝা যাইতেছিল না, তবে একদমই গাঢ় লাল ছিল আর অনেক গর্জিয়াস একটা শাড়ি ছিল, একদম পুরো স্টোন বসানো পুরো শাড়িতে। আর এটা ছিল শাড়ির সাথে যে ওড়নাটা থাকে ওইটা। শাড়ির ওড়নাটা অনেক সুন্দর ছিল। আমার এই শাড়িটা আমার অনেক পছন্দের আর খুবই শখের। মাঝে মাঝে তাহমিদকে বলি, বাবা তোমাকে বিয়ে করালে আর শাড়ি কিনতে হবে না, তোমার বউকে দিয়ে দিব। তো ও তার বোঝে না, ও বিয়ের কথা বললে আর কি লজ্জা পায়। তো যাই হোক, কিছু কিছু স্মৃতি আছে যেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। আমি এগুলো একটু আজকে আর কি বের করে দেখতেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এটা ছিল আমার বিয়ের একটা একদম সিম্পলের মধ্যেই ছিল, এটাও আমার অনেক পছন্দের।
আর শাড়ি অনেকগুলোই ছিল, কিছু শাড়ি আমার মায়ের বাসায় আছে আর কিছু অল্প কিছু আমার কাছে আছে। তেমন একটা কিনি না, কারণ ওরকমভাবে আমার শাড়ি পরা হয় না, সবসময় থ্রি পিসই পরা হয়। তো এই শাড়িগুলো এক একটা এক এক দিনের জন্য পরার জন্য ছিল আর কি। আর কিছু শাড়ি নষ্ট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, একদম মানে ধোয়ার কারণে নষ্ট হয়ে গেছিলো। আমি আর কি বুঝি নাই যে এগুলো ধুলে যে নষ্ট হয়ে যায়। এই শাড়িটা, হোয়াইট কালার শাড়িটা, এটাও আমাদের মানে যখন এঙ্গেজমেন্ট হয় তার কিছুদিন পরেই তখন আমাকে এই শাড়িটা গিফট করা হয়। আর এই লাল শাড়িটা মানে খয়েরি শাড়িটাও তাহমিদের বাবা আমাকে পছন্দ করে কিনে দিছিল। আর বিয়েতে পাওয়া সবচেয়ে বেস্ট একটা উপহার ছিল এইটা। এটা ছিল একটা, আর এটার মধ্যে কোনো সব রাখাও যায়। আমার খুবই পছন্দের একটা জিনিস, খুব যত্ন প্রত্যেকটা জিনিস। আমার বিয়ের কসমেটিকগুলো এখনও আমি রেখে, কিন্তু আমার কাছে ভালো লাগে এগুলো দেখতে, তো এখানে আমি রেখে দিছি। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এরপর সবাই আর কি বলতেছিল যে যত গিফটই উঠুক না কেন সবচেয়ে বেস্ট ছিল। আর এগুলো ছিল বিয়ের কিছু অর্নামেন্টস, এইগুলো আর পরা হয় না, সেই তেমন পরা হয় না। আর আমি ওর কোথাও সেজে গুজে যাইও না, যে কারণে আর কি পরা হয় না, পরা হয়েছিল। আর এগুলো মানে তো মাঝে মাঝে একটু টিস্যু দিয়ে পরিষ্কার করে রাখি, অনেক সময় দেখা যায় জমে যায়। আর এগুলো দেখা যায় অনেক বছর হয়ে কালারগুলো একটু নষ্ট হয় নাই, এগুলো একদম ঠিকঠাক ছিল। বিয়ের প্রত্যেকটা জিনিসই বাড়ি থেকে তারা নিজেরা, শুধু এই অর্নামেন্টটা আমি পছন্দ মতো কিনে আনছিলাম। গোল্ডের কোনো জিনিস আমি পরি নাই, কারণ গোল্ড প্লেটের এই অর্নামেন্টসগুলো পরলে একটু বেশি গর্জিয়াস লাগে, এই জন্য। আর আমার মেজো বোন আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে এই ঘড়িটা গিফট করছিল, আর ঘড়িটা অনেক সুন্দর ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। আর আমি আমার বোনদেরকে অনেক ভালোবাসি, এগুলো তো আমি কখনো এমন ভালোবাসার কথা কখনো বলে বোঝানো যায় না। আমি আমার সন্তানদের মতো করেই ওদেরকে ভালোবাসি। আর সন্ধ্যার পরে হচ্ছে বাচ্চাদেরকে একটু নুডলস রান্না করে দিছিলাম। শীতের দিনে ধোয়া ওঠা গরম গরম নুডলস খেতে তো ভালোই লাগে। তো যাই হোক, নুডলস খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।